আজকে অনুব্রত মণ্ডল এবং বীরভূম নিয়ে আলোচনা করব। বীরভূমের সম্প্রতি অনুব্রত মণ্ডলকে বীরভূম জেলার সভাপতি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সেখানে 7 সদস্যের কোর কমিটি রয়েছে, সেই কমিটি এখন থেকে বীরভূমের সংগঠন পরিচালনা করবে। তো এই বীরভূমে টিএমসির কোর কমিটির বৈঠক চলাকালীন অনুব্রত মণ্ডলকে ফোন করলেন মমতা ব্যানার্জি এবং যেটা জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস দলবিরোধী কোনো মন্তব্য করলে কেউ কঠোর ব্যবস্থা নেবে, এটা তৃণমূলের স্ট্যান্ড। তো কি হলো সেখানে? বহুদিন পর মুখোমুখি অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ। বীরভূমের টিএমসির কোর কমিটির বৈঠক শেষে কি সিদ্ধান্ত হলো সেটাই আমরা দেখি। বীরভূমে তৃণমূল কংগ্রেসের কোর কমিটির বৈঠক চলাকালীন অনুব্রত মণ্ডলকে ফোন করেন মমতা ব্যানার্জি এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, জেলা সভাপতি থাকাকালীন কেষ্টর বা অনুব্রত মণ্ডলের ঘোষণা করা কর্মসূচি চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন তৃণমূল নেত্রী। তবে ইতিমধ্যে বীরভূমে তৃণমূলের কোর কমিটির বৈঠক শেষ। ইতিমধ্যেই তৃণমূলে মানে বীরভূমে যে তৃণমূলের কোর কমিটির বৈঠক শেষ। এদিন বৈঠকে বহুদিন পর মুখোমুখি হয়েছেন অনুব্রত এবং কাজল। বৈঠকে উপস্থিত ছিলেন 7 সদস্য, সেখানে কিন্তু দেখা যায়নি সাংসদ শতাব্দী রায় এবং চন্দ্রনাথ সিনহার দেখা যায়নি। দলবিরোধী মন্তব্যে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা জানি অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়ার পর এই প্রথম বীরভূমে তৃণমূল কংগ্রেসের কোর কমিটির বৈঠক হলো। কারণ তিনি যখন জেলে ছিলেন তখনও কিন্তু তাকে বীরভূম জেলার যে সভাপতির পদ সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়নি, কিন্তু এখন তাকে সরিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, তো অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়ার পর এই প্রথম বীরভূমে তৃণমূল কংগ্রেসের কোর কমিটির বৈঠক হলো। শীর্ষ নেতৃত্বের নির্দেশে সম্প্রতি জেলা সভাপতির পদ হারিয়েছেন অনুব্রত মণ্ডল। স্বাভাবিকভাবেই তার হাত থেকে দলের রাশ চলে গিয়েছে এবং দলের তরফ থেকে নির্দেশ আসে ভবিষ্যতে কোনো কর্মসূচির প্রয়োজন হলে তা ডাকবেন বীরভূম জেলা তৃণমূলের চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়। মানে এখন থেকে যদি কোনো মিটিং ডাকতে হয় তা ডাকবেন কে, কর্মসূচি দিতে হলে আশিস বন্দ্যোপাধ্যায়।
সেই মতো গতকাল আশিস বন্দ্যোপাধ্যায় কোর কমিটির বৈঠক ডাকেন, কিন্তু এর আগে বৈঠকের আহ্বায়ক ছিলেন জেলার রাজনীতিতে অনুব্রত ঘনিষ্ঠ বলেই পরিচিত সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী। কিন্তু এখন থেকে ডাকবেন কে কে? আশিস বন্দ্যোপাধ্যায়। আর এর আগে মিটিং ডাকতেন কে, আহ্বায়ক ছিলেন কে? অনুব্রত ঘনিষ্ঠ বলে পরিচিত সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী। কিন্তু এখন ডাকবেন তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়। আর অনুব্রত ঘনিষ্ঠ বিকাশ রায় চৌধুরী কিন্তু আর কর্মসূচি ডাকবেন না। তো যেহেতু পরিস্থিতি অনেকটাই এখন বদলে গিয়েছে, নতুন কোর কমিটি হয়েছে, এখন এই যে বীরভূমে নতুন কোর কমিটি হয়েছে, অনুব্রত বা অনুব্রত অনুগামীদের গুরুত্ব কমে যাবে, এটাই স্বাভাবিক, যেহেতু তাকে সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই অনুব্রত যিনি দলের জন্য প্রায় 2-3 বছর জেল খেটে এসেছেন, অর্থাৎ গরু পাচার মামলায় 2022 সালের 11ই আগস্ট অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। এরপর আর্থিক তছরূপ বিরোধী আইনে ইডির দায়ের করা মামলায় 22 মাস 22 সাল থেকেই তিনি জেলবন্দি ছিলেন। তবে তৃণমূল নেতৃত্ব পার্থ চট্টোপাধ্যায়ের পাশে যতটা না দাঁড়িয়েছিলেন, তার চাইতেও কিন্তু বেশি দাঁড়িয়েছিলেন তৃণমূল নেতৃত্ব এই অনুব্রত মণ্ডলের পাশে। তৃণমূল নেতৃত্ব মাঝে মধ্যেই অনুব্রত মণ্ডলের প্রশংসা করেছিলেন, অনুব্রত মণ্ডলের নাম মুখে এনেছিলেন। তৃণমূল নেতৃত্ব অনুব্রত মণ্ডলকে বীরভূমের বাঘ বলে আখ্যা দিয়েছিলেন। কিন্তু এই জেল থেকে আসার পর যেটা আমরা ভেবেছিলাম তৃণমূল নেতৃত্ব বীরভূমের প্রশ্নে অনুব্রত মণ্ডলের পাশেই থাকবে, ছিলও কিন্তু সেটা। কিন্তু হঠাৎ করে যেটা দেখা যাচ্ছে যে দল কিন্তু এখন অনেকটাই কাজল শেখ, বীরভূমের আরেক নেতা কাজল শেখ, তার উপরেও কিন্তু ভরসা করতে শুরু করেছে। এখন কিন্তু কাজল শেখকেও দল গুরুত্ব দিতে শুরু করেছে। তাই সরাসরি বীরভূমের সভাপতির দায়িত্ব অনুব্রত মণ্ডল থেকে কাজল শেখকে না দিয়ে একটি দুজনাকেই যাতে খুব বেশি খুশি বা অখুশি না করা যায়, একটা কোর কমিটি করে দেওয়া হয়েছে, যাতে সেই কোর কমিটি পরিচালনা করবে। এখন যদি অনুব্রতর হাতে দায়িত্ব থাকে, এখন কাজল শেখ অখুশি হয়ে যেতে পারেন, আবার কাজল শেখকে দায়িত্ব দিয়ে অনুব্রত অখুশি হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে একটা মানে সব পক্ষকে একটা খুশি করা যাবে বা শান্ত করা যাবে যদি একটা কোর কমিটি যেটা 7 জনের করে দেওয়া হয়েছে, এখান থেকে যদি দলটা পরিচালনা করা যায়। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে দল চাইছে না যে দলের মধ্যে আর দ্বন্দ্ব হোক, কিন্তু অভিমানী কেষ্ট, অভিমানী অনুব্রত, তার গলায় অভিমানের সুর ধরা পড়ছে। তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে আপনি দল ছাড়বেন কিনা, তিনি বলেছেন যে দল ছাড়লে তো আর জেল খাটতে হতো না। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে যদি তিনি দলই ছাড়তে চাইতেন তাহলে তাকে জেল খাটতে হতো না, জেল খেটে এসেছেন তিনি দলের জন্য, কেন তিনি দল ছাড়বেন? অতএব তিনি দল ছাড়বেন না। তার মধ্যে অভিমান লুকিয়ে রয়েছে, কিছুটা মান অভিমান তো থাকবেই। তাকে এতদিন পরে সভাপতি পাল্টে দেওয়া হলো। এখন এই অনুব্রত মণ্ডলের অনুগামী আর কাজল শেখের অনুগামী তারা কি ভূমিকা নিচ্ছে সংগঠনে, তারপরে নির্বাচনে বা 2026-এর নির্বাচনে, সেটা আমরা আগামী দিনে জানতে পারবো। তবে তৃণমূল কংগ্রেসের যে গোষ্ঠীদ্বন্দ্ব কম এবং বেশি আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু সেটা শেষমেশ দলের ভোট বাক্সে তার তেমন প্রভাব পড়ে বলে মনে হয় না। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন যে অনুব্রতকে সরিয়ে যে কোর কমিটি করা হলো, তৃণমূল কংগ্রেসের কি একটা গোষ্ঠীদ্বন্দ্ব আরও বাড়বে, নাকি এই যে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের যে দ্বন্দ্ব সেটাকে একটা মানে লেভেলে আনার জন্য এটা করা হলো, কি মনে হয়? জানাবেন মতামত অবশ্যই। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।